আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটি গান করব। গানটির মাহাত্ম্য অল বাংলাদেশ মাজারপন্থী আছেন, তবে বর্তমানে যে আমাদের বাংলাদেশে বর্তমানে গদিনিশি কিছু কিছু পীর সাহেব আছেন, এদের জন্য আমার এই গানটা প্রচার। যে গানটি একটু বিশ্লেষণ করবেন, বিশ্লেষণ করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি গালাগালিও পারেন পাইরেন, অসুবিধা নাই, তবে আমার গানটি একটু খেয়াল করবেন। গানটির মধ্যে আমি কি লিখেছি, একটা গান করতে গেলে, বাউল গান করতে গেলে দুইটা শিল্পী, মহিলা হোক পুরুষ হোক, দুইটা শিল্পী। আর এখন আর বর্তমানে বাউল গানে নয়টা করে মেয়ে, আটটা করে মেয়ে, কোনো কোনো বাউল গানে পনেরোটা মেয়ে থাকে। না ভুল করলাম?
না।
আচ্ছা, গানটা আমার এখানে। ওরে ময়নামতি বইনাই আমার শিল্পী হইয়াছে, ওরে ময়নামতি বইনাই আমার শিল্পী হইয়াছে, শিল্পী এমন আছে, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন জামাই পাল্টাইছে।
হ্যাঁ।
আমি মিথ্যা কথা ভাই না সত্য?
না না।
আমি কোনি সত্য সবসময় গান লেহি, সত্য গান লেহি আর প্রচার করি।
হ্যাঁ
আর কয়টা মামলা হইব ওই মামলার চিন্তা আমি করি না, করলে তো আর গান লেখা যাবে না।
হ্যাঁ ঠিক আছে। না না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফিটনা ফুটনাও খাওয়ান লাগবো গান লিখিয়া, তবে ওইখানে জিততেই হইব আমার গানটা আমার এখানে।
হ্যাঁ
তরিকা কয়টা? চারটা তরিকা। আর কোন তরিকার মাঝে মেয়ে মানুষ নাচা, এটা তো একটা তরিকার নাম আছে। এই তরিকার নাম কি? আমি এই কমেন্টটা জানতে চাই, এই লক্ষ লক্ষ জনগণের কাছে আমি এই কমেন্টটা জানতে চাই যে ওই তরিকার নাম কি। তবে গানটার মধ্যে আবার শুরু করি। ওরে ময়নামতি বইনাই আমার শিল্পী হইয়াছে, শিল্পী এমন আছে, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন জামাই পাল্টাইছে, শিল্পী এমন আছে, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন জামাই পাল্টাইছে। ফটকা শিল্পীর বাব নমুনা বোঝা বড় দায়ী, রং বেরঙের পুরুষ লইয়া প্রেম খেলা খেলায়। ওরে ফটকা শিল্পীর বাব নমুনা বোঝা বড় দায়ী, ওরে রং বেরঙের পুরুষ লইয়া প্রেম খেলা খেলায়। ওরে ঘুরে তারা মেলাই মেলাই কিস্তি মিলাইছে, ওরে ঘুরে তারা মেলাই মেলাই কিস্তি মিলাইছে, শিল্পী এমন আছে, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন জামাই পাল্টাইছে, শিল্পী এমন আছে, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন জামাই পাল্টাইছে। দরবারেতে যাইয়া দেখি শিল্পীর অভাব নাই। সত্যি নাকি ভাই?
সত্যি।
দরবারেতে যাইয়া দেখি শিল্পীর অভাব নাই, বাউল গান শিখিয়াই আমি লজ্জায় মইরা যাই। ওরে কীর্তিকাণ্ড দেখা বাবাই খেইসা দৌড়াইছে। ভুল করলাম নাকি?
না না।
কীর্তিকাণ্ড দেখা বাবাই খেইসা দৌড়াইছে। আর যদি খেইসা না দৌড়াইতো তে অলি আল্লাহর দরবার অনেক জায়গায় কোনি ভাঙচুর করছেন, আগুন দিছেন, মসজিদ ঘরেও আগুন দিছে, মসজিদ ঘরেও আগুন দিছে।
হ্যাঁ
এরা কারা জানার বিষয় আছে না? তবে এরা মনে তারাই যারা অলির দরবারে মেয়ে নাচা নৃত্য করে, এরাই মনে হয় শত্রুরা। আর তা না হলে মসজিদ ঘরে আগুন দেব? মসজিদ ঘর হয়েছে আল্লাহর ঘর,
হ্যাঁ, প্রিয় ঘর,
প্রিয় ঘর, আল্লাহর বন্ধুদের প্রিয় ঘর। ওইখানে নামাজ কালাম আমরা পড়ি সবাই।
ওই আল্লাহ।
তবে গানটা আমার এখানে আবার ঘুরে আসছে। ওরে তরিকার বাব নমুনা বোঝা বড় দায়ী, চার তরিকার খুঁটি গাড়া সবাই জানতে পাই। ওরে এমনও তরিকায় আছে মাইয়া না চাইছে, ওরে এমনও তো রিকায় আছে মাইয়া না চাইছে, শিল্পী এমনও আছে সপ্তাহে সপ্তাহে নতুন নতুন জামাই পাল্টাইছে। তরিকা এমনই আছে সপ্তাহ সপ্তাহ দরবারেতে মাইয়া না চাইছে। যাক, গানটি দুই কলি হয়েছে, আরও দুই কলি গান আছে, পরবর্তী ভিডিও শুক্রবারের পরে পাবেন। তবে গানটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর মামলা করলে আমার নাম হয়েছে গীতিকার সেলিম সরকার, ইউটিউবে সার্চ দিবেন, আমার নাম পেয়ে যাবেন, ঠিকানা পাইবেন। দেশের বাড়ি ময়মনসিংহ, থানা ফুলপুর, গ্রামের নাম মিসকিভাড়া বাজার। তবে গানটি ভুল হইলে তো খাইলাম ধরা, আর যদি সত্যি হয়ে থাকে তে তো আমি রাজার রাজা গানের। তবে সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।